ঠিক আছে। প্রথমে প্রশ্ন করবো হুজুর, হঠাৎ করে জামিয়ায় এত মানুষের আনাগোনা, বিষয়টা কি একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন যে অল ইন্ডিয়া সুন্নাত জামাত তৃণমূল স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত শিক্ষা আন্দোলন নিয়ে তাদের কর্মকাণ্ড চলে। আপনারা জানেন যে দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষ শেষ হচ্ছে, ফলে আমাদের সাংগঠনিক মাদ্রাসাগুলিতে ফাইনাল পরীক্ষাও হয়ে গেছে। তো আমরা দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ কিভাবে আমরা সেই শিক্ষাবর্ষটাকে বরণ করব এবং আমাদের শিক্ষা ব্যবস্থা আরও কি করে উন্নত হবে, মডেল মাদ্রাসার সংখ্যা কি করে বাড়বে এবং সমস্ত ছেলেদের এবং মেয়েদের মাদ্রাসাগুলি ইসলামিক থিওলজি থিওলজি তথা দর্সে নিজামির পড়াশোনার ভিতর দিয়ে আমরা মডার্ন শিক্ষা ব্যবস্থাকে বরণ করতে পারবো। তার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের গ্রহণযোগ্য শিক্ষা, যে সিনিয়র মাদ্রাসার শিক্ষা, আমাদের ছাত্রছাত্রীরা তার সঙ্গে পূর্ণযুক্ত, তারা সেখানেও অ্যাডমিটেড। তো এই সমস্ত বিষয়ে দু হাজার শিক্ষাবর্ষ পঁচিশ শিক্ষাবর্ষের আমরা উন্নয়ন কীভাবে করতে পারি, এর জন্যই আজকের সংগঠনের বিভিন্ন বিভাগীয় কর্মীদেরকে আমরা ডেকেছিলাম যে আগামী শিক্ষাবর্ষের উন্নয়নের জন্য একটা সুস্থ পরামর্শের জন্য। এ কারণেই আজকে জামিয়ার আমাদের জামিয়ায় আমাদের উপস্থিতি।